Welcome to my channel Rintu Rannaghar. আজ আমি আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে একটা ঢ্যাঁড়সের রেসিপি শেয়ার করছি। তো এই রান্নাটি করতে আমার যে যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো, ঢ্যাঁড়সগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে কেটেছি। আলুগুলোকে কেটে ধুয়ে রেখেছি, এরকমভাবে করে কেটেছি। এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এখানে হচ্ছে আদা রসুন আর সঙ্গে একটু কাঁচা লঙ্কা বাটা, আর এটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, লবণ। আর এখানে হচ্ছে চিংড়ি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ফোড়নের জন্য লাগবে শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর এখানে জিরে গুঁড়ো আর হচ্ছে গরম মশলা গুঁড়ো। সবার প্রথমে আমি চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেবো। চিংড়ি মাছটা ম্যারিনেট করতে আমি হলুদ গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে চিংড়ি মাছটা ভালো করে ম্যারিনেট করে নেব। চিংড়ি মাছগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। এবার আমি চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নেব। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছটা খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। আমি সমস্ত চিংড়ি মাছগুলো তুলে নিয়েছি। এবার আমি এই তেলের মধ্যেই কেটে রাখা আলুগুলো ভেজে নেব। সামান্য হলুদ গুঁড়ো আর একটু লবণ। এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুটাও দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকেও তুলে নেব। আলুগুলো তোলা হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি আরেকটু তেল অ্যাড করছি। এবার আমি ঢ্যাঁড়সগুলোকে ভেজে নেব। আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিই। এর মধ্যেও আমি একটু হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ঢেঁড়সগুলোকেও ভালো করে ভেজে নেব।
আমার ঢ্যাঁড়সগুলো দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ঢ্যাঁড়সগুলোকেও তুলে নেব। দেখুন আমার সমস্তগুলো ভাজা হয়ে গেছে, আলু, ঢ্যাঁড়স আর চিংড়ি মাছ। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়নের জন্য একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটা কুচি করে দিলাম, তোমরা চাইলে পেঁয়াজ বেটেও দিতে পারো। আর দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন আর একটা কাঁচা লঙ্কা বাটা। এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, লবণ আর একটু জিরে গুঁড়ো। এবার আমি আবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার আমি মশলার বাটি ধোয়া একটু জল অ্যাড করছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কতটা সুন্দর করে কষানো হয়েছে আর মশলার গা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি ভেজে রাখা আলু, ঢ্যাঁড়স আর চিংড়ি মাছটা দিয়ে দেবো। এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি আরও বেশ খানিকক্ষণ মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন আমি খুব সুন্দর করে সমস্ত জিনিসগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো জল সেদ্ধ হওয়ার জন্য।
8 থেকে 10 মিনিটের মধ্যে এটা সেদ্ধ হয়ে যাবে, যেহেতু আগে থেকে এগুলো ভাজা ছিল তাই 8 থেকে 10 মিনিট লাগবে এটা সেদ্ধ হতে। এবার আমি চাপা দিয়ে দেবো। দেখুন আমার আলু আর ঢেঁড়সটাও সেদ্ধ হয়ে গেছে। আমি লবণটাও দেখে নিয়েছি ঠিক মতো আছে কি না, তোমরাও দেখে নেবে তোমাদের পরিমাণ মতো লবণ ঠিকঠাক আছে কি না। এবার আমি এটাকে নামিয়ে নেব। নামানোর আগে আমি অল্প গরম মশলা গুঁড়ো। তোমাদের যদি আমার এই চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়সের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দেবে। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হবে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।